সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। বছর ঘুরে আবার চলে এসেছে পবিত্র ঈদ উল ফিতর। তো প্রিয় দর্শক, আমাদের সম্মানিতা মা বোন যারা আছেন, আপনারা কিভাবে পবিত্র ঈদ উল ফিতরের দিন ঈদগাহের ময়দানে গিয়ে জামাতের সঙ্গে ঈদের নামাজ আদায় করবেন এ বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুধু তাই নয়, কিভাবে আপনারা এই নামাজ আদায় করবেন, তাকবীর কিভাবে দিবেন, কোন সূরা পড়বেন, এমনকি ঈদগাহে যাওয়ার পূর্বে দশটি কাজ রয়েছে। এই দশটি কাজ কি? শুধু তাই নয়, নামাজ যখন আদায় হয়ে যাবে এরপরে আপনার পাঁচটি কাজ রয়েছে, আর পবিত্র ঈদুল ফিতরের দিন নিষিদ্ধ চারটি কাজ রয়েছে। এই কাজগুলো কি? এবং আমরা আরো জানব যে পবিত্র ঈদুল ফিতরের দিন মা বোন যারা আছেন আপনারা ঈদগাহের ময়দানে গিয়ে নামাজ আদায় করতে পারবেন কিনা। তাহলে চলুন দর্শক, আমরা ভিডিওটি শুরু করি। দর্শক, প্রথমেই আমরা জেনে নিব যে ঈদগাহের ময়দানে গিয়ে আমাদের সম্মানিতা মা বোনরা ঈদের নামাজ আদায় করতে পারবে কিনা। প্রথম কথা হলো যে হানাফি মাযহাব অনুযায়ী এটা নিষিদ্ধ। এর কারণ হলো যে ঈদগাহের ময়দানে যদি মা বোনরা গিয়ে ঈদের নামাজ আদায় করেন তাহলে এখানে বিভিন্ন রকমের ফেতনার আশঙ্কা রয়েছে। এজন্য হানাফি মাযহাব এটাকে নিষিদ্ধ করেছেন। তবে কিছু স্কলার আলেমদের মতে যে যদি পর্দার কোনো খেলাফ না হয়, ওই ঈদগাহের ময়দানে ঈদ কর্তৃপক্ষ যারা রয়েছে এরা যদি ঈদগাহের মাঠে আলাদাভাবে মহিলাদের জন্য প্যান্ডেল তৈরি করে দেয়, অথবা যেই পথে যাতায়াত করে ঈদগাহের ময়দানে মা বোনরা যাবেন ওই পথ যদি নিরাপদ হয়, ফেতনার কোনো আশঙ্কা না হয়, তাহলে অবশ্যই মা বোনরা গিয়ে ঈদের নামাজে শরিক হতে পারবেন এবং জামাতের সঙ্গে নামাজ আদায় করতে পারবেন, যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চালু ছিল। তো প্রিয় দর্শক, আপনাদের যে সকল এলাকায় ঈদগাহের ময়দানে মা বোনদের জন্য আলাদাভাবে ঈদের নামাজ পড়ার জন্য প্যান্ডেল তৈরি করা হয় পর্দা সহকারে, এবং যেই পথে যাবেন ওই যাতায়াতের রাস্তা যদি আপনার জন্য নিরাপদ হয় তাহলে অবশ্যই ঈদগাহের ময়দানে গিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মা বোনরা ঈদগাহের ময়দানে কিভাবে জামাতের সঙ্গে ইমামের পিছনে নামাজ আদায় করবে এই বিষয়টি এখন আমার প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দেব। তবে এই বিষয়টি দেখানোর আগে আমরা জেনে নিব যে ঈদগাহের ময়দানে যাবার পূর্বে দশটি গুরুত্বপূর্ণ কাজ। এক নম্বর কাজ হলো ফিতরা আদায় করা। প্রিয় দর্শক, আমরা এখনো পর্যন্ত যারা ফিতরা আদায় করি নাই, অবশ্যই ঈদগাহের ময়দানে যাবার পূর্বেই আপনারা ফিতরাটা আদায় করে দিবেন। দুই, মেসওয়াক করে নিবেন, কারণ মেসওয়াক করা নবীদের সুন্নাত। আর পবিত্র ঈদের দিন ঈদগাহের ময়দানে যাবার পূর্বে, নামাজের পূর্বে এই মেসওয়াক করে যাওয়া নবীজির আলাদা আরেকটি সুন্নাত। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপরে গোসল করবেন। গোসল করাও ঈদের দিন নবীজির একটা অন্যতম সুন্নাত। এরপরে খেজুর খেয়ে যাবেন। হাদিসের মধ্যে এসেছে বেজুর সংখ্যায় খেজুর খাওয়া ঈদুল ফিতরের দিন সুন্নাত। একটা খেজুর অথবা তিনটা খেজুর, এই জাতীয় বেজুর সংখ্যায় খেজুর খেয়ে ঈদুল ফিতরের নামাজ আদায় করতে যাওয়াটা সুন্নাত। দর্শক, অতঃপর আপনারা ঈদের দিন উত্তম এবং পরিষ্কার সুন্দর পোশাক পরিধান করে ঈদগাহের ময়দানে যাবার চেষ্টা করবেন। অতঃপর সুগন্ধি ব্যবহার করবেন, এটা নবীজির একটা সুন্নাত। আতর ব্যবহার করবেন। বেশি বেশি করে ঈদের দিন আপনারা দান করার চেষ্টা করবেন, এমনকি পায়ে হেঁটে ঈদগাহের ময়দানে যাবার চেষ্টা করবেন, এটা নবীজির একটি সুন্নাত। আর ঈদের দিন ঈদ মোবারক বলে সম্বোধন করবেন, এইটাও নবীজির একটি সুন্নাত। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জানব ঈদের নামাজ আদায় হয়ে গেলে কি কি করণীয়। নাম্বার এক, পরস্পর সাক্ষাৎ করবেন, ভালো মন্দ জিজ্ঞেস করবেন, কুলকুলি করবেন, আর কুলকুলির সময় দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। সুবহানাল্লাহ। দর্শক, অতঃপর আপনার আশেপাশের যে প্রতিবেশী রয়েছেন এদের খোঁজ খবর নেবেন, এরা কি খাইলো, কি খেলো না, কি করলো, কি পড়লো ইত্যাদি বিষয় খোঁজ খবর নেবেন, ভালো মন্দ জিজ্ঞেস করবেন, প্রয়োজনে এদেরকে খাবার দিবেন। প্রিয় দর্শক, অতঃপর আপনারা সবাই একে অপরের সঙ্গে আলিঙ্গন করার চেষ্টা করবেন। আপনারা কবর জিয়ারত করার চেষ্টা করবেন। পুরুষ যদি হয়ে থাকেন তাহলে গোরস্থানে গিয়ে, মানে কবরস্থানে গিয়েই জিয়ারত করতে পারবেন। আর যদি মা বোন হয়ে থাকেন ঘরে থেকেই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে জিয়ারতের নিয়তে আপনি দোয়া করবেন। তাইলেই মহান আল্লাহ তাআলা আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলের গুনাহ মাফ করে দিবেন। আর ঈদের দিন আরেকটি গুরুত্বপূর্ণ কার্যক্রম হলো, ঈদের দিন আপনি খুব হাস্যোজ্জ্বল থাকবেন, হাসি খুশি থাকবেন, মুখটাকে দিলটাকে গোমরা করে রাখবেন না, একটু হাসি খুশি থাকবেন, একটু আনন্দ ফুর্তি করার চেষ্টা করবেন। কারণ এই দিনেই মহান আল্লাহ তাআলা আপনাকে দীর্ঘ এক মাস যে রোজা রেখেছেন সেই রোজার উত্তম প্রতিদান আল্লাহ সুবহান আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জেনে নিব ঈদের দিন কিছু ফাহেসা কাজ রয়েছে যেগুলো করা হারাম এবং নিষিদ্ধ, কিন্তু আমাদের সমাজে এইটার প্রচলন খুবই বেশি। চলুন আমরা জেনে নিই। নাম্বার এক, আতশবাজি করা, মানে গোম ফুটানো অথবা বোমা ফাটানো, আমাদের বাচ্চারা যে কাজটা করে, আতশবাজি করা, এটা সম্পূর্ণ ইসলামে নিষিদ্ধ এবং এই কালচার হলো হিন্দুদের একটা কালচার। আমরা হিন্দুদের এই রসম থেকে পবিত্র ঈদুল ফিতর অথবা পবিত্র ঈদুল আজহাকে অবশ্যই মুক্ত রাখার চেষ্টা করব। অতঃপর এই ঈদের দিন আসলেই আমরা গান বাদ্যের মাধ্যমে আমরা এই দিনটিকে উদযাপন করি, কনসার্টের মাধ্যমে উদযাপন করি। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহান এই গর্হিত হারাম কাজ থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। আরেকটি বিষয় হলো, এই ঈদের দিন আসলে দল বেঁধে আমাদের সমাজের যুবক যুবতী যারা আছে এরা সিনেমা হলে যায়, এটিও গর্হিত এবং হারাম নিষিদ্ধ কাজ। আল্লাহ পাক হেফাজত করুক। আরেকটি বিষয় হলো এই যে ঈদের দিন যখন আসে, বিশেষ করে আমাদের মা বোন অথবা যুবতী যারা রয়েছেন, এরা বিভিন্ন সাজে সজ্জিত হয়ে বিভিন্ন বেপরোয়া অথবা বেপর্দা হয়ে তারা রাস্তায় বের হয়। এটা জঘন্যতম অপরাধ, এমনকি হারাম নিষিদ্ধ কাজ। আমাদের মা বোনদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুক, এমনকি এই ফাহেসা অশ্লীল কাজ থেকে আল্লাহ পাক বিরত রাখুক, আমিন। তো প্রিয় দর্শক, চলুন আর দেরি নয়, আপনারা যারা মা বোন রয়েছেন আপনারা ঈদগাহের ময়দানে গিয়ে কিভাবে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করবেন, চলুন আমরা প্র্যাকটিক্যাল ভাবে দেখে নেই। দর্শক, প্রথমেই ঈদগাহের ময়দানে গিয়ে মহিলাদের যে আলাদা প্যান্ডেল, সেই প্যান্ডেলের ভিতরে কাতার বন্দি হয়ে আপনারা বসে যাবেন। ইমাম সাহেব কিছু গুরুত্বপূর্ণ নসিহা করবেন, আপনারা খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। অতঃপর নামাজের যখন টাইম হয়ে যাবে, নামাজ শুরু হয়ে যাবে। মনে রাখবেন, ঈদের নামাজে আজানও নাই, একামাতও নাই। দর্শক, ইমাম সাহেব যখন নামাজ শুরু করবেন, ইমাম সাহেব নিয়ত করে নেবেন, অতঃপর হাত বাঁধবেন। আর আপনারা যারা মা বোন রয়েছেন আপনারাও নিয়ত করবেন। নিয়ত হলো, আমি এই ইমামের পিছনে ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সঙ্গে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নিয়ত করে আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। মহিলা আপনারা যারা আছেন বুকের উপরে হাত বাঁধবেন, আর পুরুষ যারা নাভির নিচে হাত বাঁধবেন। দর্শক, অতঃপর ইমাম সাহেব সানা পাঠ করবেন, আপনারাও কিন্তু সানা পাঠ করবেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
অতঃপর ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। মনে রাখবেন, এই তিন তাকবীরের প্রথম যে দুইটা তাকবীর হবে, এই দুই তাকবীরে ইমাম সাহেব হাত ছেড়ে দিবেন। আপনারা যারা মুক্তাদি পিছনে থাকবেন আপনারাও হাত ছেড়ে দিবেন। যেমন আমি একটু আপনাদেরকে দেখাই, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন। আর তৃতীয় যেই তাকবীরটি দেওয়া হবে আল্লাহু আকবার, তখন আপনারা হাত বেঁধে ফেলবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যেমন আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলবেন, মানে প্রথম দুই তাকবীরে হাত ছেড়ে দিবেন আর তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। অতঃপর ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন, অন্য যে কোনো একটা সূরা পাঠ করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
এরপরে আপনার রুকু সিজদা করে আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আপনারাও ইমাম সাহেবকে অনুসরণ করবেন, তবে রুকুর তাসবিহ আপনারা আদায় করবেন, সেজদার তাসবিহও আপনারা আদায় করে নেবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, অতঃপর দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন, অন্য যে কোনো একটা সূরা পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
অতঃপর রুকুতে যাওয়ার পূর্বে ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। তবে এই তিনও তাকবীরেই আপনারা হাত ছেড়ে দিবেন। যেমন আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন চতুর্থ আরেকটা তাকবীর দিবেন, যে তাকবীরটা হলো রুকুর তাকবীর। ওই রুকুর তাকবীর দিয়ে ইমাম সাহেব রুকুতে চলে যাবেন, আপনারাও তাকবীর দিয়ে রুকুতে চলে যাবেন। তবে চতুর্থ তাকবীরে আপনারা হাত উঠাবেন না, আল্লাহু আকবার বলে সরাসরি রুকুতে চলে যাবেন।
আল্লাহু আকবার।
তো প্রিয় দর্শক, এই প্রথম রাকাতে তিনটা তাকবীর আর দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে এই তিনটা তাকবীর, অতিরিক্ত ছয়টা তাকবীর কিন্তু হয়ে গেল। অতঃপর ইমাম সাহেব যথারীতি রুকু এবং সেজদা করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন, আপনারাও ইমাম সাহেবকে অনুসরণ করবেন।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
ইমাম সাহেব শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন, আপনারাও এগুলো পাঠ করে নেবেন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ শরীফ পাঠ করে নেব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মাসুরা পাঠ করে নেব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
অতঃপর ইমাম সাহেব ডান দিকে একটা সালাম ফিরাবেন, বাম দিকে আরেকটি সালাম ফিরাবেন। আপনারা ইমামকে অনুসরণ করে ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরায় দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, সালাম যখন ফিরানো হয়ে যাবে অতঃপর ইমাম সাহেব তাকবীর দিবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আপনারাও এই তাকবীরটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটি হলো নবীজির একটি সুন্নাত। প্রিয় দর্শক, অতঃপর ইমাম সাহেব দাঁড়িয়ে পরপর দুইটি খুতবা দিবেন। মনে রাখবেন, জুমআর নামাজের নিয়ম হলো আগে দুইটি খুতবা, পরে দুই রাকাত নামাজ। আর ঈদের নামাজের নিয়ম হলো আগে দুই রাকাত নামাজ, অতঃপর দুইটি খুতবা। তো প্রিয় দর্শক, ইমাম সাহেব যখন দুইটি খুতবা দিবেন, খুতবা দেওয়ার পরেই ইমাম সাহেব সকল মুসল্লিদেরকে নিয়ে মুনাজাত দিবেন। আর সেই মুনাজাতটি হবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি দীর্ঘ এক মাস যে রোজা রেখেছেন, সকল রোজার সওয়াব, জিকির আজকারের সওয়াব, তারাবি নামাজের সওয়াব, সাহারি ইফতারির সওয়াব, সব সওয়াবগুলো আজকে এই ঈদের দিন মুনাজাতের মাধ্যমে আল্লাহ সুবহান আপনাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ঈদের নামাজ ঈদগাহে গিয়ে আদায় করার চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা যারা মা বোন ঈদগাহের ময়দানে যাবেন, আপনারা দুইটি বিষয় খেয়াল রাখবেন। এক হলো ঈদগাহের ময়দানে পর্দার সুব্যবস্থা রয়েছে কিনা, দুই আপনি যেই পথে যাবেন ওই পথ যাতায়াতটা একেবারে স্বচ্ছ আছে কিনা, কোনো ফেতনা হবে না। এইরকম রাস্তা যদি হয় তাহলে আমাদের মা বোনরা গিয়েও ঈদের জামাতে অংশ নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।